যে নিট পরীক্ষার ফলাফল যে ঘোষণা হয়েছে, তাতে ব্যাপক দুর্নীতি হয়েছে। সারা দেশ এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনে উত্তাল। ছাত্র, শিক্ষক, অভিভাবক সহ সর্বস্তরের জনসাধারণ এই আন্দোলন সামিল হয়েছে। এবং আমরা এআইডিএসওর পক্ষ থেকেও এই যে যারা এই নিট পরীক্ষাতে কেলেঙ্কারি হয়েছে, আমরা তাদের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সর্বভারতীয় কমিটির পক্ষ থেকে গত 10ই জুন আমরা প্রত্যেকটি রাজ্যের মাননীয় রাজ্যপাল কর্তৃক দেশের মাননীয় রাষ্ট্রপতির নিকট আমরা মেমোরেন্ডাম সাবমিট করেছিলাম। সেখানে বলেছি, এই কেলেঙ্কারির সাথে যুক্ত ব্যক্তিদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই পরীক্ষার বিচার বিভাগীয় তদন্ত করতে হবে এবং এনটিএ নয়, সরকারকেই এই পরীক্ষার ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং যে সমস্ত ছাত্রছাত্রী এই পরীক্ষায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রতি সুবিচার করতে হবে। এই দাবিতেই আমরা আগামী 19 জুন আমরা এআইডিএসও ফেসবুক পেজে সর্বভারতীয় কমিটির একটা সিগনেচার, এআইডিএসওর অনলাইন সিগনেচার পেজে আমরা এই চারটা দাবি নিয়ে মাননীয় রাষ্ট্রপতির নিকট আমরা একটি পিটিশন সাবমিট করছি। আমরা চাই আপনাদের দ্বারা এই সমস্ত রাজ্যের ছাত্র, শিক্ষক, অভিভাবকের কাছে আপনারা এই শিক্ষাকে বাঁচাতে, লক্ষ লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যৎ আজকে অন্ধকার, তাদেরকে বাঁচাতে এই এআইডিএসওর ফেসবুক পেজে যে সিগনেচার পেপারটি আছে, সেখানে লিঙ্ক আছে, সেই লিঙ্কে আপনারা সিগনেচার দিয়ে মাননীয় রাষ্ট্রপতির নিকট আপনারা এই বার্তাটি দিন যে সামনের দিনে এই সমস্ত কেলেঙ্কারি যেন না হয়, তার দাবিতেই আমাদের আজকের এই বিক্ষোভ। তার পাশাপাশি আমরা উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীকে কলেজে ভর্তির যেন সুব্যবস্থা করা হয়, এই দাবিতে আমরা বিক্ষোভ দেখাচ্ছি। আমি রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্য।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। শ্রীলক্ষ্মী group of institutions, mobile number 9066776।